This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. উলঙ্গ করে র্যাগিংয়ের অভিযোগে টিএমসি নেতার গ্রেফতারের দাবিতে বিজেপির বিক্ষোভে ধুন্ধুমার হাওড়া নরসিংহ দত্ত কলেজ। মঙ্গলবার দেড় বছর আগের একটি ভিডিও ভাইরাল হয়। তাতে দেখা গিয়েছে ইউনিয়ন রুমে তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌভিক রায় ও তার দলবল জোর করে নবাগত ছাত্রদের উলঙ্গ করে র্যাগিং করছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। তৃণমূলের দাবি, ভিডিও ভাইরাল হতেই শোকজ করা হয়েছে সৌভিক রায়কে। কসবাকাণ্ডের আবহে সেই ভিডিও ফের প্রকাশ্যে আসতেই আক্রমণে নেমেছে বিরোধীরা। মঙ্গলবার কলেজে বিক্ষোভ দেখিয়েছে এসএফআই, আর বুধবার সকাল থেকেই কলেজের বাইরে বিক্ষোভে ফেটে পড়েছে বিজেপি। অভিযুক্ত সৌভিক রায়ের গ্রেফতারের দাবি তুলেছে বিক্ষোভকারীরা। কলেজের সামনে থেকে বিক্ষোভ হটাতে গেলে পুলিশ র্যাফের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়।
করি আমরা আছি, তার সঙ্গে যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা এখানে আছে, যারা এই কলেজকে ভালোবাসে, এই কদিন আগে কসবায় ঘটনা ঘটেছে, তার আগে একটু এগিয়ে দেখুন, গড়িয়াহাটে একটা কলেজে একটা বিয়াল্লিশ বছরের মানুষের মাথা টিপে দিচ্ছে একটা ফার্স্ট ইয়ারের ছাত্রী, সে বাধ্য হচ্ছে রুমের মধ্যে তার কাকা কাকু দেখা জেঠিমারা এসে তারা বাধ্য করছে র্যাগিং করতে, বাধ্য করছে তাদের কথা শুনতে।
এই কলেজের মধ্যে দু হাজার তেইশ সালে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ করেছি। যে প্রধানমন্ত্রী আছে, এখানকার যে মন্ত্রী আছে রাজ্য সরকারে, ওনার যে না চেলা, ওনার আন্ডারে যে ওনার খুব খাস শিষ্য, তার আন্ডারে এই কলেজে কোনো জায়গা প্রভাবশালী নেতার উপরে কোনো হচ্ছে না, কোনো জায়গাতে। আমরা চাইছি সঙ্গে সঙ্গে এই মামলাটা যেন সিবিআই যাঞ্চ হোক, কেন এখানকার পুলিশ দিয়ে আমার উপরে কোনো ভরসা নেই।
একবার দেখুন বালুরঘাটে কলেজে কি হয়েছে, বালুরঘাটে একটা আইন কলেজে।